আশা করি আমাকে যারা শুনতেছেন সবাই ভালো আছেন। প্রথমত আমি বলে নিচ্ছি, আমি যেটা বলবো সেটা আমার জাজমেন্ট নয়, মন্তব্য। আমি মহাজ্ঞানী নই, আমারও অবশ্যই ভুল ত্রুটি হতে পারে। মতামত দিচ্ছি, বিশ্লেষণ করতেছি, জাজমেন্ট দিচ্ছি না। অবশ্যই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি নির্ভীক এবং সততা এবং শতভাগ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমার বিশ্লেষণগুলো করব, আপনাদের অপ্রিয় হলেও করব। প্রশ্ন যদি আমাকে করেন দেশ এখন কেমন আছে, আমি সরাসরি উত্তর দেব, বিগত দুই মাস আগেও দেশের যে অবস্থান ছিল সব দিক থেকে, বর্তমানে সে অবস্থানটা নেই। দেশ এখন খারাপ আছে, মানুষ সব দিক দিয়ে খারাপ অবস্থায় আছে। আজকের প্রসঙ্গ আমার দেশ নিয়ে নয়, আজকের প্রসঙ্গ হলো ছাত্র রাজনীতি নিয়ে। ছাত্র রাজনীতি নিয়ে আমার হা না যেটা মন্তব্য আমি সর্বশেষ করব, তার আগে একটু বিশ্লেষণ করে নিই। দেশে যদি ছাত্র রাজনীতি থাকে তবে সবারই অধিকার রয়েছে ছাত্র রাজনীতি করার। এখানে ছাত্রলীগও যেমন, ছাত্র শিবিরও তেমন, ছাত্র দলও ঠিক সেরকম আমার কাছে। এখন প্রশ্ন হলো ছাত্র রাজনীতির কি প্রয়োজনীয়তা রয়েছে কিনা। মোটা দাগে যদি বাংলাদেশের ইতিহাস আমরা দেখি এবং বাংলাদেশ পূর্ববর্তী ইতিহাসও যদি দেখি, ছাত্রদের ভূমিকা ব্যাপক ছিল বিভিন্ন ইস্যুতে। কিন্তু সেটা কি ছাত্র রাজনীতির একটা অংশ ছিল? অবশ্যই নয়। কারণ ছাত্ররা যখন রুখে দাঁড়িয়েছে তখন দলমত নির্বিশেষে সকল দলের সকল অংশের সব ছাত্ররা সেই আন্দোলনে যোগ দিয়েছিল। বায়ান্ন থেকে শুরু করে গত পাঁচই আগস্টের যে সরকার পতন হলো, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও কিন্তু সকল মতের এবং সকল ধরনের ছাত্ররাই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এখন আন্দোলনটা সঠিক ছিল না আসলে ভুল পথে ছিল সেটা আমি জাজমেন্টে যাব না। তবে সকল ছাত্রই হয়তোবা যারা ছাত্রলীগ করতো, যারা লিডিং লিডিং পজিশনে ছিল এবং মনে প্রাণে ছাত্রলীগ করতো, তারাই হয়তো বা এই আন্দোলনের সঙ্গে সরাসরি অংশগ্রহণ করেনি, কিন্তু একটা সময় ছাত্রলীগও এই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে। সেটা কোন অংশে? সেটা হলো কোটা অংশে। পরবর্তী সময়ে তারা আর স্বাভাবিকভাবে করেনি, কারণ সরকার পতনের যদি ডাক দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেক্ষেত্রে স্বাভাবিক এটা ছাত্রলীগ সেই আন্দোলনে অবশ্যই সহমত পোষণ করবে না, এটাই স্বাভাবিক। আমি সেটা ত্রুটিও ধরতেছি না। এখন ছাত্র শিবিরকে কেন এত ভয় করা হচ্ছে? আমার প্রথম যে অবজারভেশনটা হলো, এই ছাত্র শিবিরের উত্থান বা চর্চা আওয়ামী লীগের কারণেই হয়েছে। কারণ ছাত্র শিবিরকে যখনই নিষিদ্ধ করেছে তখনই তাদের ছাত্র শিবিরের প্রতি যারা আকৃষ্ট, যারা ছাত্র শিবির অনুশীলন করেছে, তারা আরও ব্যাপকভাবে করার ইচ্ছা শক্তিটা তাদের মধ্যে ভর করেছে। এভাবেই ছাত্র শিবিরের বিস্তার হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, এখন অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে, মানে এই এই যুগে এসে প্রযুক্তির যে ব্যবহার, অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে, কি ছেলে কি মেয়ে। আপনারা জানেন যে সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন পর্যায় থেকে, ব্যক্তি পর্যায় বা অভিভাবক পর্যায় থেকে খারাপ ভিডিওগুলো দেখা নিষিদ্ধ। একটাবার বুকে হাত দিয়ে বলেন তো দেখি, বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরবর্তী সময় বাদ দিলাম, বিয়ের আগ পর্যন্ত কতজন ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক এই ভিডিওগুলো দেখেন না? এখন যে ভিডিওগুলো নিষিদ্ধ সামাজিকভাবে, মানবিকভাবে এবং আইনগত, ছাত্র শিবির কি সেই রকম? আমার তো মনে হয় না ছাত্র শিবির সেই সেই লেভেলের। যে বড় অভিযোগটা করা হয় ছাত্র শিবিরের বিপক্ষে, যে ছাত্র শিবির রক কাটে। আচ্ছা, যারা রক কাটে তারা তো অবশ্যই খারাপ, ঘৃণিত। তেমন ঘৃণার দিকে কেন আকর্ষণ? আপনি আপনার ভাই বা আপনি আপনার ছেলেকে দেবেন কি রক কাটার ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত হতে? অবশ্যই দেবেন না। তা তারপরও লোক যায় কেন? অবশ্যই কোনো বিশেষত্ব আছে। এই ক্রেডিটটা তো তাদের দিতে হবে। তাদেরকে নিষিদ্ধ করে বাকি যে অঙ্গ সংগঠন ছাত্রদের, তাদেরকে ফাঁকা মাঠে কেন খেলতে দেবে? যদি এখানে লেভেল প্লেইং ফিল্ডেই না থাকে, তাকে জাজমেন্টটা কীভাবে করবেন? ছাত্র শিবির যদি এতই খারাপ হয়ে থাকে, মানুষ আকৃষ্ট হয় কেন? বুঝতে হবে, কোনো না কোনো নীতির কারণে তো তারা আকৃষ্ট করে ছাত্রদেরকে। ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে নয়, বরঞ্চ ছাত্রলীগ, ছাত্র দল বা অন্যান্য ছাত্র রাজনীতির সঙ্গে যারা জড়িত, ছাত্র শিবিরের সঙ্গে ভালো বৈশিষ্ট্যের সঙ্গে মোকাবেলা করেই তাদেরকে ছাত্র রাজনীতি করতে হবে, নিষিদ্ধ করে নয়। একটাবার ভাবুন, তা খারাপ যদি তারা হয়ে থাকে, অবশ্যই তারা সমাজে সেভাবে চিহ্নিত হবে, তারা একঘরে হয়ে যাবে। তাদের বৈশিষ্ট্য, তাদের কার্যকলাপই তাদেরকে একঘরে করে রাখবে, অথবা তাদের দিকে মানুষ মুখ ফিরিয়ে নেবে। এত ভয় কেন ছাত্র শিবিরে? ইতিহাস বলে বাংলাদেশের স্বাধীনতার পর ছাত্ররা অনেক ভূমিকা রেখেছে, কিন্তু স্পেসিফিক ছাত্র ছাত্র রাজনীতির সঙ্গে যারা জড়িত বিভিন্ন দলের অঙ্গ সংগঠন, কোন ছাত্র সংগঠনটি খারাপ কাজ করেন বা ভালো কাজ করেন? যেমন ভালো কাজ করেছে তেমন খারাপ কাজও করার ইতিহাস রয়েছে। যে ট্যাগটা ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত করা হয়েছে, সেটা যদি সত্যিও হয়ে থাকে, তাহলে খারাপ সব সমাজের খারাপ অংশগুলো তো একখানে রয়ে যাক, বাকি ছাত্র সংগঠনগুলো সব ভালো ছাত্রদের নিয়ে নেবে, তারা আরও শক্তিশালী হয়ে উঠবে, তাই নাকি? নিষিদ্ধ করা লাগবে কেন? নিষিদ্ধ করে এই যে দমন করা, যেমনটা বললাম যে নিষিদ্ধ জিনিসের উপর মানুষের আকর্ষণ বেশি, তাদেরকে আরও বিস্তার ঘটানোর প্রভাব হিসেবে কাজ করেছে নিষিদ্ধ ট্যাগটি। তারা যদি সত্যিকার অর্থে ছাত্র রাজনীতির চর্চা করতে পারত, অবশ্যই তারাও ভালো নিদর্শন রাখার চেষ্টা করতো। সবাই তো চায় যে একটা আদর্শ, একটা নীতি নিয়ে আগাতে। ছাত্র শিবিরে যদি নীতি থাকে রক্ষাটা, এমনিতেই তো তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে আজকের এই প্রযুক্তির দিনে। কে বোকা? কেউ তো বোকা না, সবার সবার কাছে তথ্য যায়, সবার ইনফরমেশন রয়েছে। সুতরাং এত ভয় কেন?
ছাত্র রাজনীতি স্টেট কাট কথা, আমার ছাত্র রাজনীতি থাকলে সবাই করবে, না করলে ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই। কারণ জাতি যতগুলো সমস্যার মোকাবেলা করেছে, দল মত নির্বিশেষ নির্বিশেষে সকল ছাত্র সেখানে অংশগ্রহণ করেছে। বিশেষ কোনো দলের কোনো অঙ্গ সংগঠন ভূমিকা রাখেনি, সবাই ভূমিকা রেখেছে। তবে জাতিকে সিদ্ধান্ত নিতে হবে, সত্যিকার অর্থে কি ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন রয়েছে আমাদের দেশে? আমার মন্তব্য, ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই। ছাত্ররা পড়াশোনা করবে এবং ছাত্র সংসদ যেখানে কোনো দলের লেজুর ভিত্তি করবে না, শুধুমাত্র রাজনৈতিক চর্চা হবে মুক্ত মনার অংশ হিসেবে। সেখানে ডিবেট হতে পারে, সেখানে বিভিন্ন ধরনের কালচারাল ফাংশন হতে পারে, সেখানে খেলাধুলার অংশ থাকবে। লিডারশিপ যেটাকে বলে, লিডারশিপ তৈরি করার জন্য অবশ্যই এই চর্চাটা লাগবে, কিন্তু কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হিসেবে নয়। এটা আমার ব্যক্তিগত মতামত। প্রথমত, ছাত্র রাজনীতি যদি থাকে বাংলাদেশে সবাই করবে। দ্বিতীয়ত, আমার মতামত, ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই। লিডারশিপ তৈরি করার জন্য আরও অনেক পন্থা রয়েছে, সেই পন্থা অবলম্বন করা অবশ্যই যাবে। তবে আমার মন্তব্যগুলো যদি কাউকে ব্যথা দিয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমার মন্তব্য, জাজমেন্ট নয়। ধন্যবাদ সবাইকে।